দুপুরে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা এসেছি নাটোরবাসী আপনারা জানেন এই নাটোরে জুলাই গণ আট জন শহীদ রয়েছে তাদের মধ্যে পাঁচজন শহীদ এই নাটোরেই মৃত্যুবরণ করতে হয়েছিল ফ্যাসির স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আমার ভাইদেরকে বোনদেরকে হত্যা করেছিল নাটোরের মানুষ বড় অভ্যুত্থানে যেভাবে লড়াই করেছিল দিয়ে নাটোরের ছাত্ররা নাটোরের জনতা নাটোরের শিক্ষক সমাজ সবাই রাজপথে নেমেছিল সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা ফ্যাতিবাদকে হটাতে সক্ষম হয়েছিলাম বন্ধুগণ দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে যেভাবে আমরা সৈরাচার ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম আমাদের এবারের লড়াই এবারের যাত্রা দেশ গঠনের জন্য আমরা স্পষ্টভাবেই বলেছি যে ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে গঠন করতে হবে এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে যেখানে সমতা থাকবে যেখানে ইনসাফ থাকবে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের এই গণ উদ্ধারের ছাত্র জনতার আকাঙ্ক্ষা 25 আগস্টের পর থেকে সেই লেখাখান থেকে নানা পক্ষ ঘুরে গিয়েছে আমরা আজকেও শুনতি পেয়েছি আমাদের নাটরের এই কর্মসূচিতে নেকটারজনকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে খুশিhari দিদি চায় মাত্র এক বছর আগের ঘটনা এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাই হয় না যদি এখনো শিক্ষা না নেই যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে প্রিয় বন্ধুগণ আমরা জানি নাটোরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই উচ্চ শিক্ষার কোন প্রতিষ্ঠান নেই আমাদের এখানে গ্যাসের সংকট রয়েছে আমরা এত উন্নয়নের গল্প শুনেছি কিন্তু আজকে নাটোরে আমরা দেখি এত ধরনের অবহেলা এবং বৈষম্য জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোন মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা গণ অভ্যুত্থারে অংশ নিয়েছিলেন সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায় আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন সেই ছাত্র যেন তার পাশে এসে দাঁড়ান আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম সেই একই ভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারব প্রিয় বন্ধুগণ আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন আমরা বলছি জুলাই ঘোষণা পত্র দিতে হবে আমরা বলছি গণপুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এই গণপুত্থানে যে সকল ভাইরা বোনেরা নেমে এসেছিল যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদ মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে সংবিধানের স্বীকৃতি থাকতে হবে এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আমরা কোনো ধরনের তালবাহানা কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না ইওনাটোরবাসী আজকে যারা আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন সকল বাধা বিপত্তিকে তোয়ার্তা না করে মাঠে থেকেছেন সেই নাগর জেলার সকল স্তরের জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি জাতীয় যুবশক্তি শ্রমিক কুইন এবং নাটোরের যারা ছাত্র সমাজ এসেছেন তাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে আমাদের শুনছেন সাধারণ মানুষ যারা আমাদের এই অংশ গ্রহণ করেছেন তাদেরকেও বলছি আপনারা আস্থা রাখুন যেভাবে গণবুদ্ধানে আমরা আপনাদের প্রতি কমিটি ছিলাম আমরা আপোষ করি নাই ইনশাল্লাহ দেশ গঠনের এই যাত্রাতে আমরা আপোষ করব না আপনাদের অধিকারের জন্য আমরা সব সময় রাজপথে থাকব যারা রাজনের দায়িত্ব নিয়েছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে নাটোরে একটি শক্তিশালী নেতৃত্ব হয়তো আমরা পেতে যাচ্ছি যারা নাটোরের মানুষের পক্ষে থাকবে চাঁদাবাজ এবং সন্ত্রাসকে এই নাটোরের মাটি থেকে চিরতরে নির্মূল করবে প্রিয় বন্ধুগণ আমরা দেশ করতে জুলাই পদযাত্রায় 64টি জেলায় যাচ্ছি সকল মানুষের কথা শুনছি মানুষকে আমাদের কথা শোনাচ্ছি আমরা হয়তো আজকে খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছিলাম তাই আপনাদের কথা হয়তো আমরা সম্পূর্ণভাবে শুনতে পারিনি যারা আলোর দায়িত্ব রয়েছেন তারা আপনাদের কথা শুনবেন এবং ইনশাল্লাহ আমরা 15 আগস্ট শহীদ মিনারে যে ইস্তਿਹাল ঘোষণা করব সেখানে আপনার আমার সকলের অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক মুক্তির কথা থাকবে নতুন বাংলাদেশ পুনর্গঠনের রূপরেখা থাকবে আপনাদের সাথে দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনারে আসসালাম আলাইকুম